আর সবাই কয় কুড়ি সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর railteka, railteka, কুড়ি সেপ্টেম্বর railteka, কুড়ি সেপ্টেম্বর railteka। কিন্তু একটা জায়গায় নিয়েছে, একটা জায়গায় হেঁটে কিন্তু তুমি বলবে একা হে? সালা পুলিশ কত এক লাখ পুলিশ, এক লাখ পুলিশ না, হ্যাঁ তো সালা প্রত্যেকটা স্টেশনে দু হাজার করে লোক দরকার, প্রত্যেক স্টেশনে দু হাজার লোক, কাহা কথা পুলিশ যেতে।
মুরগুমা সেই ধরম জুড়ি ডাহি থাকতে সরাসরি কিন্তু এই যে দু হাজার পঁচিশ চলতি সালে যে বিশে সেপ্টেম্বর একশোটা রেল স্টেশনে একশো জায়গায় রেল অবরোধ, railteka কুড়মি সমাজের, তা কিন্তু সরাসরি প্রকাশ করল মূল মান্দা মূল খুঁটি। নমস্কার, আমি Jayanta Mahato আসছি। এই চলতি দু হাজার পঁচিশ সালের যে railteka হতে চলেছে একশোটা স্টেশনে একশো জায়গায়, এটা কিন্তু একটা যুগান্তরকারী সিদ্ধান্ত আমাদের কুড়মি সমাজের। আমরা আজ কেনে এই রেল টেকাটা আবার পুনরায় আমরা ঘোষণা করলাম, তার মূলে কিন্তু সেই একটাই বিষয়, আমরা ভারতবর্ষের আদিবাসী, আমরা কিন্তু ভারতবর্ষের মূলবাসী, আমরা এসটি লিস্টেড ছিলাম, কিন্তু কিন্তু বিনা নোটিফিকেশনে আমাদের কুড়মি জাতিকে কিন্তু সেই এসটি লিস্টেড যে ছিলাম সেই এসটি লিস্ট থাকতে বাদ দেওয়া হয়েছে। আমরা সেদিন থাকতে কিন্তু বঞ্চিত এই ভারতবর্ষে, সেদিন থাকতেই আমরা লাঞ্ছিত সরকারের কাছে, ভারত সরকারের কাছে। আমরা কিন্তু আদিবাসী, আমরা প্রকৃতির পূজারী, আমাদের যে আমাদের যে আচার আছে, আমাদের যে অনুষ্ঠান আছে, আমাদের যে প্রতিষ্ঠান আছে, সেগুলার থাকতে কিন্তু বোঝাই যায় যে আমরা আদিবাসী, আমরা মূলবাসী ভারতবর্ষের। তা নিয়েও কিন্তু আমরাকে বারবার সেই দাবিগুলা প্রসঙ্গে বিভিন্ন ধরনের আন্দোলন করেছি, কিন্তু তাতেও কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকার সাড়া দেয় নাই। আমরা কিন্তু বারবার তাদের প্রতিশ্রুতি আমরা গ্রহণ করেছি, আমরা মানিয়ে নিয়েছি, বিশ্বাস করেছি, দিয়ে আমাদের railteka অবরোধ উঠাইছি, বিভিন্ন ধরনের অবরোধ থাকতে আমরা সরিয়ে আসেছি, আন্দোলন থাকতে সরিয়ে এসেছি। তারপরেও কিন্তু আমাদের এই কুড়মি জাতির উপর যে অবমাননা, যে লাঞ্ছনা, তা কিন্তু আর আমরা সহ্য করতে পারছি নাই। অর্থাৎ আমাদের যে দাবি, মূলত বিশেষ করেই আমাদেরকে পুনরায় এসটি লিস্টেড করতে হবে এবং আমাদের যে প্রকৃতির পূজারী, আমাদের একটা ধর্ম আছে সারনা ধর্ম, তার কোডের স্বীকৃতি দিতে হবে এবং আমাদের যে নিজ ধর্মের একটা নিজ সংস্কৃতির একটা নিজ ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই ভাষাটারকে কিন্তু মর্যাদা দিতে হবে, অর্থাৎ সংবিধানের অষ্টম তপশিলি ভুক্ত করতে হবে। আমাদের এই দাবিগুলাকে নিয়ে কিন্তু আমাদের যত ডেপুটেশন, আমাদের যত আন্দোলন, তা সত্ত্বেও কিন্তু আমাদের যে রক্তগত, আমাদের যে জাতিগত, আমাদের যে হক অধিকার, এইটা কিন্তু সরকার দিতে নারাজ, দিচ্ছে নাই। আর যতদিন দিবেক নাই, আমরা কিন্তু বিভিন্ন আন্দোলনের মধ্যে ঝাঁপাই পড়ব। তবে যতদিন দিবেক নাই, তার মানে আমাদের দিন দিন আমরা বঞ্চিত হয়ে থাকব, দিন দিন আমরা সাজা পাবো। আমরা এতদিন কিন্তু মুখ বোঝাই ছিলি, আর নাই। আমরা কিন্তু যেরকম গান্ধীজি বলেছিল যে করেঙ্গে ইয়ে মরেঙ্গে, do or die, তেমনই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুড়গুমা যে ধরম জুড়িয়াহি হয়েছে এই গত ছ তারিখ, সেদিন কিন্তু কর্মসূচি ঘোষণা হয়ে গেছে যে আগামী বিশে সেপ্টেম্বর একশো জায়গায় রেলটেকা। এই রেল টেকাটাই আমাদের, এই রেল টেকাটাই হবে আমাদের জীবন মরণের মতন একটা আন্দোলন, যেখান থাকতে আমরা হয় আমাদের জীবন যাবে, নাহলে আমরা আমাদের এসটিকে ঘুরাই পাবো, আমাদের ভাষাকে ঘুরাই পাবো, আমাদের ভাষার মর্যাদা নিয়ে আসবো, আমাদের ধর্মের কোড নিয়ে আসবো। এইটাই কিন্তু একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই বলবো প্রত্যেকটা মানুষকে, যারা যারা এখনও অবধি আমাদের যে হক অধিকারের বিষয় সম্পর্কে জানা নাই, তারাকে কিন্তু জানাই এবং সমাজের প্রত্যেকটা মানুষকে এই আন্দোলনে আসার জন্যে আহ্বান করতে হবে, কারণ এইটাই আমাদের শেষ, শেষের শেষ। আমরা আর আমাদের পিছানোর জায়গা নাই। আমরা আমরা জীবন বিপন্ন করি, আমরা আগের দিকে কিন্তু আমরা ধাই করে যাব, আমরা দেখব নাই, আমরা কিন্তু আগের দিকে পথ যাব। যে আমাদের আগের দিকে আসবে তাকে চূর্ণ বিচূর্ণ করি আমাদের যে ধারণা, আমাদের যে চাহিদা, আমাদের যে চাওয়া, আমাদের যে দাবি, সেই লক্ষ্য পূরণের দিকে আমরা এগাই যাব। তাই বলবো প্রত্যেকটা কুর্মী মানুষকে, জনগণকে, সবাই কিন্তু এই যে বৃহত্তর আন্দোলন হতে চলেছে, এই বৃহত্তর আন্দোলনের সবাই কিন্তু অংশীদার হবে। জোহার, জয় গরাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।